জনজাতি অংশের ছেলে মেয়েদের শিক্ষার বিকাশে বিশেষ গুরুত্ব আরোপ করলেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা। রাজধানীর প্রজ্ঞা ভবনে আজ মন্ত্রী সভাপতিত্বে দপ্তরের এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে District Welfare Officers, District Education Officers, Sub Divisional Welfare Officers এবং হস্টেল সুপারিনটেন্ডেন্টরা উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন দপ্তরের পদস্থ আধিকারিকরাও। বৈঠক শুরুর আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিকাশ দেববর্মা জানান, রাজ্যে আরও ছটি একলব্য মডেল স্কুল শুরু হচ্ছে। এছাড়া চারটি আশ্রম স্কুলকে প্রাথমিক শাখা থেকে সিনিয়র বেসিকে উন্নীত করা হয়েছে বলে জানান তিনি।
আরও ডেভেলপমেন্ট করার জন্য এই review meeting tribal welfare ডিপার্টমেন্টের উদ্যোগে। আগামী দিন আমাদের ছেলে মেয়েদেরকে আরও কীভাবে আমরা সুবিধা দেওয়া যায়, এই লক্ষ্যেই আমাদের আজকে রিভিউ মিটিং। আর আগামী দিন আমাদের, আপনারা সবাই জানেন যে ছয়টা একলব্য স্কুল আরম্ভ হতে যাচ্ছে, এটা সুখবর। এবং আমাদের যে আশ্রম স্কুল ছিল, চারটা আশ্রম স্কুল ছিল, তার মধ্যে আমাদের জুনিয়র 5 পর্যন্ত ছিল, 3 থেকে 5 পর্যন্ত ছিল, ওইটাকে আমরা সিনিয়র বেসিকে আপগ্রেডেশন করা হয়েছে। এটাই সম্পর্কে আমাদের মেইনলি আমাদের এডুকেশন নিয়েই আজকে আলোচনা হবে।